হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম Farjana Recipes & Vlogs চ্যানেলে নতুন একটি রেসিপি নিয়ে। অ্যাকচুয়ালি নতুন না, কমন, আমাদের কমফোর্ট ফুডের মধ্যে একটা খাবার। আপনারা জানেন আমাদের ছাদ বাগানে কিন্তু আম হয়েছিল, তো বৃষ্টি না হওয়ার কারণে আমাদের এই একটা আম পড়ে গিয়েছে। তো কি করব, মা বলছে যে তাহলে আম ডাল রান্না করো। এক এক দেশে না আমি দেখি যে এক একভাবে আম ডালটা রান্না করে। তো অনেকে আছে পেঁয়াজটা শুধু রসুন দিয়ে বাগার দেয়, বাট আমরা আসলে <clears throat> ওভাবে খাই না। আমরা পেঁয়াজ রসুন একসাথে তারপরে জিরা দিয়ে বাগার দিয়ে খাই। তো যেভাবে আমরা খাই সেভাবেই আজকে আপনাদেরকে আমডালটা করে দেখাচ্ছি। তো মসুর আমডালের রেসিপিটা করতে যা যা লাগছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। লাগছে মসুরের ডাল, রসুন, লাগছে পেঁয়াজ, কাঁচা আম, টমাটো, গোটা জিরা, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, লবণ, কাঁচামরিচ, তেল এবং পানি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজ শুরু করে দিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ডালটাকে ধুয়ে সুন্দর করে পাতিল পরিমাণ পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, 1 টেবিল স্পুন। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিবেন। তারপর এখন এটা বলক আসা পর্যন্ত আমি যে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করবো এটার মধ্যে সেগুলো কেটে কুটে নিচ্ছি, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা দেখেন আমার ডাল বলক চলে এসেছে। ওপরে যে ফেনাটা আছে সেটা আপনারা ফালিয়ে নেবেন, আমিও পরিষ্কার করে নিয়েছি। এখন এটাতে আমি হলুদ দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ। এটাকে এখন একটু আমরা নেড়ে নেব। তো এগুলোর ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে নিচ্ছি, যা যা এখন এটার মধ্যে অ্যাড করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ডালে দেওয়ার জন্য সবগুলো উপকরণ কেটে নিয়েছি। টমাটো, আম, এগুলো বাগারের জন্য ইউজ করব। বাগারের জন্য পেঁয়াজ আর রসুনটা কুচি করে নিয়েছি, আর আমগুলো একটু বড় বড় করে আর টমেটোগুলো বড় বড় করেই কেটে নিয়েছি। আর মরিচ আমি এখানে 3টা মরিচ নিয়েছি, কারণ ডালটা আমাদের বাচ্চারাও খাবে। ঘরে আমাদের অনেক কিডস রয়েছে যারা ডালটা পছন্দ করে, তাদের জন্য আমি অল্প পরিমাণ দিয়েছি, মাত্র 3টা কাঁচামরিচ আমি মাঝখান থেকে ফেলে নিয়েছি। বাট আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন, আপনারা আপনাদের পরিমাণ মতো মরিচটা বাড়িয়ে কমিয়ে নেবেন। তো চলুন এখন আমরা আম আর টমেটোটাকে ডালে অ্যাড করে দেব। কারণ হচ্ছে আমি এই ডালটাকে ঘুটবো না, দ্যাটস আমি এখনই টমেটো আর আমটাকে দিয়ে দিব, যেন আম তার টকটা ডালের মধ্যে ছড়িয়ে দিতে পারে, আর টমেটোটা তার ফ্রেগনেন্সটা সহ তার ফ্লেভারটাও যেন ছড়িয়ে দিতে পারে। তাই আমরা এখন টমেটো আর আমটা ডালে অ্যাড করে দিব, সাথে কাঁচামরিচটাও। তো চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বলক চলে এসেছে। এখন আমরা কাঁচামরিচ, টমেটো আর আমটা দিয়ে দিব। এই ডালটা এখন 5-10 মিনিট এভাবেই হতে থাকবে। আর ডালটাকে ঘুটবো না, এভাবে নাড়লেই আমার যে ডালটা আছে কিছু ভাঙবে আর কিছু আস্তে আস্তে থাকবে, তাতে কি ডালটা খেতে ভালো লাগবে। একটা ঘনত্ব থাকবে ডালের মধ্যে। ডাল একবারে মিহি হয়ে গেলে না সেটা আবার অন্যরকম টেস্ট, আর এভাবে রান্না করলে অন্যরকম টেস্ট। তো এটা হতে থাকুক, এটা হয়ে গেলে আমরা আবারও বাগারের জন্য প্রিপারেশন নেব, ততক্ষণ এটা হতে থাকুক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ডালটা হয়ে গেছে অলমোস্ট। এখন এটাকে আমরা নেড়ে চেড়ে দিব একটু ভালো করে, যেন কিছু ডাল ভেঙে যায় আর কিছু ডাল আস্তে আস্তে থাকে। কালারটা কত সুন্দর এসেছে, তাই না? এই যে দেখুন আমার ডাল কিছুটা ভেঙে গেছে আর কিছু কিছু আস্ত রয়েছে, দেখতে পেয়েছেন? এখন আমরা এটাকে বাগার দেওয়ার জন্য প্রিপারেশন নেব। আমরা ডালটাকে এখন একটু সাইডে রেখে একটা কড়াইতে আমরা উপকরণগুলো বাগারের জন্য উপকরণগুলো নিয়ে নেব। বন্ধুরা আমি একটা কড়াইয়ের মধ্যে দেখতে পাচ্ছেন রসুন, পেঁয়াজ আর সামান্য পরিমাণ জিরা আর পরিমাণ মতো তেল দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন এটাকে ব্রাউন ব্রাউন একটা ভাজা করব, পোড়া করব না। ব্রাউন ব্রাউন কালার হয়ে গেলে আমরা এটাতে একটু ডাল ঢেলে দিয়ে দেন সেই ডালটা আবার পাতিলে ঢেলে দিয়ে দেন আবার কিছুক্ষণ আমরা এটা রান্না করব যেন বাগারের ফ্রেগনেন্সটা পুরো ডালে চলে আসে। তো চলুন এটাকে আমরা ভেজে নিই। বন্ধুরা, আমাদের পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন এটাতে একটু ডাল দিয়ে দেব। এখন এটাকে আমরা ডালে শিফট করে দিব। ডালের মধ্যে এখন আমরা বাগারের যে সস সেটা দিয়ে দিচ্ছি। এখন আমরা আরও 5-10 মিনিট এটা রাখবো বলক আসা পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আর কি আমার এই বাগারের ফ্রেগনেন্সটা ডালের মধ্যে বসে যাচ্ছে। তো অপেক্ষা করুন, তারপর পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ডাল বলক চলে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে আমরা এটা পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন আমাদের আমগুলো আস্তা রয়েছে এবং টমেটোগুলো কি সুন্দর আস্তে আস্তে রয়েছে। তো চলুন পরিবেশন করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল আমাদের মজাদার আম ডাল রেসিপি। এই রেসিপিটাও কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন। এই গরমে কিন্তু আম ডাল রেসিপিটা অনেক মজার এবং অনেক টেস্টি হয়ে থাকে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। তো নেক্সট ভিডিওতে আবার আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমার কুকিং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।